ভারত Pakistan যুদ্ধ শেষ হলেও এখনও যুদ্ধের আঁচ কমেনি। অর্থাৎ এই মুহূর্তে তারা আধুনিক যে যুদ্ধ, কূটনৈতিক যুদ্ধ, সেই কূটনৈতিক যুদ্ধ অবতীর্ণ হয়েছে। ভারত চেষ্টা চালিয়ে যাচ্ছে কূটনৈতিকভাবে Pakistan কে পরাজিত করার, ঠিক তেমনইভাবে Pakistan ও চেষ্টা চালিয়ে যাচ্ছে কূটনৈতিকভাবে ভারতকে পরাজিত করার। তবে সর্বশেষ কূটনৈতিকভাবে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা অনুযায়ী Pakistan ভারত থেকে কয়েক ধাপ এগিয়ে রয়েছে। যুদ্ধ চলাকালীন অবস্থা থেকেই ভারত যেমন কূটনীতিতে পিছিয়ে পড়েছে, এখনও যুদ্ধের শেষেও এসে অর্থাৎ যুদ্ধবিরতি ঘোষণার পরেও Pakistan এর এই জয়ের পাল্লায় আরও এক ধাপ Pakistan এগিয়ে যেতে সক্ষম হলো। সর্বশেষ Pakistan এর এই কূটনৈতিক জয় হিসেবে দেখা হচ্ছে কুয়েতের সাথে একটা সমঝোতা স্বাক্ষর বা একটা চুক্তি স্বাক্ষরের মাধ্যমে। কুয়েতের পক্ষ থেকে জানানো হয়েছে যে পাক ভারত উত্তেজনার মধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে এক ভালো খবর পেল Pakistan. দীর্ঘদিন পর কুয়েত সরকার পাকিস্তানি নাগরিকদের জন্য বিভিন্ন ধরনের ভিসা পুনরায় ইস্যু করা শুরু করেছে। কুয়েতের এই পদক্ষেপে Pakistan এর জন্য কৌশলগত ও অর্থনৈতিক দিক থেকে বড় অর্জন হিসেবে দেখা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, কুয়েতে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত ডক্টর জাফর ইকবাল জানান, নতুন করে কর্মসংস্থান, পারিবারিক ভ্রমণ, নির্ভরশীল পর্যটন ও বাণিজ্যিক ভিসাসহ বিভিন্ন ক্যাটাগরি ভিসা দেওয়া শুরু করেছে কুয়েত। রাষ্ট্রদূত জানান, কুয়েতের স্বাস্থ্য খাতে ১,২০০ জন পাকিস্তানি নার্স পাঠানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। নার্সদের প্রথম দফার দলটি গত সপ্তাহে যাওয়ার কথা ছিল, তবে আবাসনের সমস্যার কারণে বিলম্ব ঘটে। তিনি জানান, একটি বিশেষ টিম এ সমস্যা সমাধানে কাজ করছে এবং নার্সদের কুয়েতে পাঠানো এখন সময়ের ব্যাপার মাত্র। ডক্টর জাফর ইকবাল বলেন, Pakistan ও কুয়েতের মধ্যে নতুন শ্রম সংক্রান্ত একটি সমঝোতা স্মারক MOU সইয়ের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। চুক্তি সইয়ের আগে কিছু বিধান বাস্তবায়ন শুরু হয়েছে, যা ভবিষ্যতে শ্রমিকদের চলাচল ও সহযোগিতা আরও সহজ করবে। বর্তমানে কুয়েতে ১ লক্ষেরও বেশি পাকিস্তানি নাগরিক বসবাস করছে। তারা স্বাস্থ্যসেবা, শিক্ষা ও অন্যান্য খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন বলে জানান রাষ্ট্রদূত। রাষ্ট্রদূত কুয়েত Pakistan সম্পর্ককে ভ্রাতৃসুলভ বলে উল্লেখ করে বলেন, দুই দেশের সম্পর্ক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার আগেই শুরু হয়। তিনি বলেন, ১৯৭০ ও ১৯৬০ ও ১৯৭০-এর দশকে কুয়েতের অবকাঠামো নির্মাণে পাকিস্তানি প্রকৌশলী ও শ্রমিকদের ভূমিকা দুই দেশের মধ্যে একটি গভীর ঐতিহাসিক বন্ধন গড়ে তুলেছে। ভারত যেমন কূটনৈতিকভাবে Pakistan কে একঘরা করার চেষ্টা করার পরও Pakistan একের পর এক তারা জয় ছিনিয়ে নিতে সক্ষম হয়েছে। সর্বশেষ ভারত আটকানোর চেষ্টা করেছিল আইএমএফ এর ঋণ। আইএমএফ থেকে ১০০ কোটি বিলিয়ন ডলার ঋণ প্রদান করা হচ্ছে Pakistan এর অবকাঠামো উন্নয়নের জন্য। তবে ভারত বারবার দাবি করে আসছিল এই টাকা দিয়ে Pakistan সন্ত্রাসবাদীদের পেছনে খরচ করবে এবং সন্ত্রাসীদের প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে তারা ভারতীয়দের ভিতরে বিভিন্ন ধরনের সন্ত্রাসমূলক কর্মকাণ্ড পরিচালনা করবে। তাই আইএমএফ যেন এই ঋণ প্রদান না করে Pakistan কে, সেজন্য বারবার নিষেধাজ্ঞা দিয়েছিল বা তারা অনুরোধ জানাছিল, কিন্তু তাদের সেই অনুরোধ প্রত্যাখ্যান করে আইএমএফ সর্বশেষ Pakistan কে ঋণ সহায়তা প্রদান করেছে। এবার Pakistan এর জয়ের পাল্লায় আরও একটা সুসংবাদ আসলো, অর্থাৎ কুয়েতের পক্ষ থেকেও এই বিশাল সুখবর প্রদান করা হলো Pakistan কে। রাজনৈতিক বিশ্লেষক এবং আন্তর্জাতিক বিশ্লেষকদের ধারণা যে এই মুহূর্তে ভারত থেকে Pakistan কয়েক গুণ ধাপে এগিয়ে রয়েছে বা কয়েক গুণ এগিয়ে রয়েছে এই কূটনৈতিক যুদ্ধে। তবে অর্থনৈতিকভাবে Pakistan এর যে বিপর্যস্ত অবস্থা, এই বিপর্যস্ত অবস্থা কাটিয়ে উঠতে হলে Pakistan কে এখনও কূটনৈতিকভাবে আরও সফল হতে হবে এবং তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা বৃদ্ধি করার পাশাপাশি সকল ধরনের সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড থেকে দেশকে নিরাপদ রাখতে হবে। তাহলেই বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে বড় বড় ব্যবসায়ী, বড় বড় বিজনেস প্রতিষ্ঠান তারা বিনিয়োগের উদ্দেশ্যে Pakistan এ আসবে। যখন তারা Pakistan এ বিনিয়োগ করবে তখন Pakistan এর অর্থনীতি আরও অনেক বেশি সমৃদ্ধ হবে এবং তাদের জিডিপিও বৃদ্ধি পাবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.